হ্যাঁ হ্যাঁ বল, 1 থেকে 100 ভিতরে যে কোনো একটা সংখ্যা বল। সাইব।
10।
নেই রে। ফরহাদ বল।
4।
নেই। তুই বল।
5।
নেই। হয়নি হয়নি।
বল।
99।
আইছে।
ওফ দে, এটা কুড়াচ্ছি না, দে এটা কেটে দে, ও ফেলে দে।
ওরে মান ঠিক ছেলে।
হ্যাঁ ফুসকা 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 অপেক্ষা করে। সাহেব বলো।
19।
নেই। ফরহাদ।
79।
অর্থাৎ 89, 89 নেই, সরি।
9।
নাই, নয়তে নাই। ফুসকা ফুসকা, ও মাই গড, ফুসকা অপেক্ষা করতেছে। ফুসকা
27।
2।
নেই, দুই নেই, কিন্তু আছে তোমার ভাগ্যে। এই দুই কারো, দুই কারো, দুই কারো,
55।
দুই কাট, দুই কাট।
ওটা কেটে দাও, ফিটা কেটে দাও।
55।
ও 55, ও মাই গড, 55 আছে, কেটে দাও।
ওরে 1200 দা।
ও মাই গড, ফুচকা, ও এক প্লেট তোমরা খাবে ফুচকা, যে কে খাবে, কে খাবে?
14।
14 আছে। ও ফরহাদ, ও মাই গড, তিনটা মাত্র ফরহাদের বাকি আছে। বলো সাহেব, তুমি বলো।
88।
88, 88, ও গড, 88 অ্যাভেলেবেল, কাটো ওর একটা।
এস।
এই ঘুরে নাও, তুমি দেখো না। বলো ফরহাদ, তুমি বলো।
66।
66 নাই। তোমরা কি বলে দাও।
7।
ও 7 আছে,
ওরে ঠিক আছে, চলে গেল।
আর দুইটা ফরহাদ।
95।
95 নাই।
একবার করে।
13 গাইস আছে এখানে, নাই।
নাই।
18।
নাই।
না নাই।
0।
0 নাই। ও 0 আছে, 0 আছে। ও ফরহাদ আর একটা, ফরহাদ আর একটা, মাত্র একটা হলে এক প্লেট।
ইয়েস ইয়েস, তোর খেলা।
ও সাইব তুমি বলো। Okay, no no no, roasting roasting.
27।
সাইব তোমার এখনো 2 আর 2।
70।
কত নাই।
50 থেকে 60-এর ভিতরে বলো।
66।
50 থেকে 60-এর ভিতরে 66, বাহ বাহ
50।
ও 50 থেকে 60।
বাহ। 50 থেকে 60-এর ভিতরে বলো দুইজন।
70 পাইছে না প্রথমে।
তাহলে আসছে 57 হবে না, 50 তো 60, তাহলে আসছে
উফ, তাতে তাতে ফার্স্ট
হয়ে গেছে, আমি হয়ে গেছি, কত করে হয়ে গেছি, এবারটা হবে।
ফার্স্ট, এত সময় গেলে তো হবে না।
67।
হ্যাঁ,
67।
53। 53।
ও মাই গড, টুরু লাভ।
53 আছে।
দেবো।
53 নাই, ওটা 53, মূর্খর মানব।
52।
সরি, 52 নেই।
150।
তুমি দুইটা
কত আছে কবি তুই একা?
আমি
58।
নাই।
48। আমি তো থাকিনি।
মুখ মাফি।
59।
ওকে, 59, 59, 59, এই 59। ও মূর্খ।
তুই ক, এর কেটেই দেবো।
নেক্সট।
গুলু দে খালি।
52।
52, নো। নেক্সট। 60 থেকে 70-এর ভিতরে।
79।
60 থেকে 70, 79 চলে গেল কি?
ওই 69।
79, 79, 79 আছে, কাটো।
69।
79।
79 তো আমিও কইলাম একবার।
না কোনো, কিন্তু প্রথমে বলছিলে এক কথা, তারপরে যে বলছিলে এক কথা, কিন্তু আমরা প্রথমটা ধরবো, সেকেন্ডটা আমরা ধরবো না।
ক ক, ইয়েস, আর দুটোই আছে।
নে কোয়া, এটা আমার কথা।
আমি কলাম না 79। এই তোর কথা কয় যে
কুলু কোয়া কবি না আর কোনতে কোনে?
হ্যাঁ,
গুলো ক।
90 থেকে 100।
90 থেকে 100।
ওমার টান টান উত্তেজনা। 2 1।
98।
নো নো,
99।
কয় গেছে একবার।
99 বলা হয়ে গেছে।
ও 99 তো কইলাম।
97 কইছি। 93।
No.
94।
Off, no
90।
no no, my god, shit bro.
95।
বলো।
ক ক,
94।
নো।
আমি তো বললাম 93।
ওকে,
ইয়েস ইয়েস, আমি তো তাক রয়েছি হঠাৎ আমি যেটা কই সেটাই কইছে।
আর একটা,
এক এক
আর একটা মাত্র।
অনেক কয়।
আর একটা একটা দুইটা আছে মোট, কিন্তু যে একটা বলতে উইন হবে সে জিতে যাবে।
কনতে কত তাই ক।
একটা তোমার 50 থেকে 70-এর ভিতরে।
কি আবার
তাহলে 20, তাহলে 50 70।
50 থেকে 70, 50 থেকে।
পাইয়ে গেছি। ক ক ক, পাইয়ে গেছি।
ফরহাদ বলো। ফরহাদ ফার্স্ট, ফার্স্ট।
68।
ও ফরহাদ জিতে গেছে, উইন ফরহাদ।
এ ও।